আসসালামু আলাইকুম সুপ্রিয় ভর্তিযোদ্ধা ভাই ও বোনেরা। তো আজকে তোমাদের সাথে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের A to Z নিয়ে, অর্থাৎ কত জিপিএ থাকলে তোমরা এখানে ভর্তি আবেদন করতে পারবে, কোথায় কোথায় তোমরা কেন্দ্র সিলেক্ট করতে পারবে, তোমাদের ভর্তি আবেদন ফি এবং কোন কোন ইউনিটে তোমরা পরীক্ষা দিতে পারবে, তোমাদের যে ফুল রিকোয়ারমেন্টস রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদন কবে থেকে শুরু। তো ধারাবাহিকভাবে আমরা ধীরে ধীরে সবকিছু আলোচনা করব। তো the daily ক্যাম্পাসে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তির আবেদন শুরু 20 নভেম্বর। তো তোমাদের 20 নভেম্বর থেকে কিন্তু ভর্তির আবেদন শুরু হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ও স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির আবেদন আগামী 20 নভেম্বর থেকে শুরু হয়ে আগামী 6 ডিসেম্বর পর্যন্ত চলবে এবং 16 জানুয়ারি সি ইউনিটের অর্থাৎ বিজ্ঞান বিভাগের পরীক্ষা হবে, 17 জানুয়ারি এ অর্থাৎ মানবিক ইউনিটের পরীক্ষা হবে ও 24 জানুয়ারি বি ইউনিট অর্থাৎ বাণিজ্যের পরীক্ষা হবে। তো তোমাদের পরীক্ষা হবে দুই শিফটে, সকাল 11টা থেকে দুপুর 12টা এবং বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তোমাদের পরীক্ষার যে কেন্দ্রগুলো রয়েছে সেটি কিন্তু 5টি বিভাগীয় শহরে হবে: রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং বরিশাল। এই 5টি অঞ্চলে তোমরা কেন্দ্র সিলেক্ট করে তোমাদের যেটা নিকটবর্তী হয় তোমরা কিন্তু সেখানে সিলেক্ট করে বা যেখানে তোমাদের সুবিধা হয় সেখানে কিন্তু তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে। তো গতকাল অর্থাৎ 26 অক্টোবর সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর প্রশাসক আক্তার হোসেন মজুমদার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এবং এতে আরও বলা হয় এ ইউনিট অর্থাৎ মানবিকে আছে কলা, আইন, সামাজিক বিজ্ঞান ও চারুকলা অনুষদ এবং শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, এবং বি ইউনিটে রয়েছে ইনস্টিটিউট অফ আইবিএ এবং তোমাদের যে ব্যবসায় প্রশাসনের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলা, এবং সি ইউনিটের অধীনে রয়েছে বিজ্ঞান, কৃষি, প্রকৌশল, জীববিজ্ঞান ও ভূবিজ্ঞান, ফিশারিজ ও ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্সেস অনুষদ। টোটালি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 3টি বিভাগের অধীনে এই ইনস্টিটিউটগুলো রয়েছে। তো এখন আসি তোমরা এখানে কারা কারা ভর্তি পরীক্ষা দিতে পারবে। তো 2024 এবং 25 সালের এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা তোমাদের যোগ্যতা অনুযায়ী 3 ইউনিটেই কিন্তু তোমরা ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। ভর্তিচ্ছু শিক্ষার্থীদের যে ইউনিটেই আবেদন করুক না কেন, সে যে কোনো শাখা থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সেই শাখার জন্য নির্ধারিত যোগ্যতার ক্ষেত্রে তার বিবেচনা করা হবে বা প্রযোজ্য হবে। এইচএসসি বা সমমান ডিপ্লোমা ইন কমার্স, বিএফএ প্রাক বা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় এইচএসসি ভোকেশনাল এবং এ লেভেলের সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। তবে তোমাদের ভর্তি পরীক্ষার আবেদনের ক্ষেত্রে এক একজনের জন্য এক এক রকমের রিকোয়ারমেন্টস কিন্তু তারা দিয়ে দিয়েছে।
তো এখানে যদি তোমাদের আবেদন যোগ্যতার কথা বলি, সেক্ষেত্রে আবেদনের যোগ্যতার বিষয়ে বলা হয়েছে, ভর্তির জন্য মানবিক ও বাণিজ্য শাখা থেকে উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় পৃথকভাবে চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মোট জিপিএ 7 এবং বিজ্ঞানে শাখা থেকে ন্যূনতম জিপিএ 3.50 সহ মোট জিপিএ 8.00 থাকতে হবে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ পাস শিক্ষার্থীদের ক্ষেত্রে জিপিএ 5 স্কেলে নির্ধারিত হবে এবং জিসিই ও লেভেল পরীক্ষায় 5টি বিষয় এবং এ লেভেল পরীক্ষায় অন্তত 2টি বিষয়ে উত্তীর্ণ হতে হবে এবং উভয় লেভেলে মোট 7টি বিষয়ের মধ্যে 4টি বিষয়ে কমপক্ষে বি ও 3টি বিষয়ে কমপক্ষে সি গ্রেড পেতে হবে। তো এখন তোমরা যেটা দেখলে যে তোমাদের ন্যূনতম 3.00 করে দুটাতে কিন্তু 7 থাকতে হবে, কোনোটাতে যদি তোমাদের 4 থাকে কোনোটাতে 3, উভয় মিলে কিন্তু 7 হতে হবে। দুইটাতেই 3 থাকলে কিন্তু তোমাদের এখানে তোমরা অযোগ্য বলে বিবেচিত হবে। এখন ইংরেজি প্রশ্নপত্রে পরীক্ষা দিতে ইচ্ছুক প্রার্থীরা চূড়ান্ত আবেদনকালে অবশ্যই ইংরেজি প্রশ্নপত্রের জন্য অতিরিক্ত ফর্ম পূরণ করতে হবে। এছাড়া বিভাগ, ইনস্টিটিউট এবং ইউনিট কর্তৃক আরোপিত শর্ত প্রযোজ্য হবে। প্রয়োজনীয় শর্ত পূরণ সাপেক্ষে আবেদনকারী সব শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখন তোমাদের আবেদন ফি কত টাকা নির্ধারণ করা হয়েছে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আবেদন ফি নিয়ে বলা হয়েছে এ ইউনিট অর্থাৎ মানবিক ইউনিটের ভর্তি আবেদন ফি কিন্তু 1320 টাকা, বি ইউনিট অর্থাৎ বাণিজ্যের ফি কিন্তু 1100 টাকা এবং সি ইউনিটের ভর্তি ফি 1320 টাকা, সব ফি 10% সার্ভিস চার্জ প্রযোজ্য। অর্থাৎ বিগত বছরের মতো কিন্তু এবছরও তোমাদের সেমই রেখেছে টাকার পরিমাণ এবং 10% চার্জ কিন্তু তোমাদেরকে বেয়ার করতে হবে। এখন আসি তোমাদের পরীক্ষা কতটি এমসিকিউ হবে এবং কত সময় থাকবে। তো এমসিকিউ পদ্ধতিতে 100 নম্বরের 1 ঘন্টা ব্যাপী ভর্তি পরীক্ষা কিন্তু তোমাদের অনুষ্ঠিত হবে এবং তোমাদের প্রশ্নপত্রে প্রশ্ন থাকবে মোট 80টি এবং প্রতিটি 4টি ভুল উত্তরের জন্য 1 মার্ক করে কাটা যাবে এবং ভর্তি পাস হচ্ছে তোমাদের 40 নম্বর। এখন হচ্ছে এক একটা তোমাদের এক একটা এমসিকিউ এর মান হচ্ছে 1.25, তো 80টা কোশ্চেনের মার্ক কিন্তু 100। অনলাইনে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী কোটায় মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, খেলোয়াড় ও বিকেএসপি ভর্তি ইচ্ছুকদের আবেদন করতে হবে। তো তোমাদের যাদের কোটা রয়েছে, তো কোটা আবেদন করার সময় কিন্তু তোমরা এখানে তোমাদের কোটার ডিটেইলস গুলো কিন্তু দিয়ে আবেদন করবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদনে তোমাদের কি কি যোগ্যতা থাকতে হবে এবং তোমাদের আবেদন শুরু হবে কবে থেকে শেষ হবে কবে, A to Z কিন্তু তোমাদের জানানোর চেষ্টা করলাম। তো তোমাদের একটা বিষয় অবশ্যই অবশ্যই রিকমেন্ড করবো, সেটা হচ্ছে তোমরা সময় থাকতে থাকতে তোমরা ভর্তি আবেদন করে ফেলবে। শেষ সময়ের দিকে অনেক সময় সার্ভার জটিলতার কারণে বা বিভিন্ন সমস্যার কারণে কিন্তু আবেদনে বিভিন্ন ব্যাঘাত সৃষ্টি হয়। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।